হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি মজাদার স্বাদে দুটি ডিম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। এই যে গর এক কেজি দুধকে আমি আধা কেজি করে এই করে নিয়েছি। তারপরে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেল তৈরি করতে একটু পানি দিব যেন ক্যারামেলটা পুড়ে না ওঠে। তারপরে এই রকমের করে অনবরত নেড়ে চেড়ে নিব। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো ক্যারামেলের কালারটা যখন এই রকমের চলে আসছে, এই তো দেখুন লাল হয়ে আসছে। বেশি করব না, তাহলে আবার পুড়ে যাবে, শক্ত হয়ে যাবে। এরপরে আমি ক্যারামেলটা আমার তৈরি করা হয়ে গেছে। ক্যারামেলটা আমি বাটির মধ্যে সেট করে নিব। দুটো ডিম নিয়েছি, এই তো দেখুন দুটো ডিম। ডিমগুলোকে ফেটিয়ে এই তো ই করে নিব। এর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, যে যেই পরিমাণে মিষ্টি খায়। চিনি দিয়ে মিশ্রণটাকে এই তো অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। ওই রকমেরই হবে না, তার জন্য ব্লেন্ডারে মিশ্রণটাকে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারি। আবার আমি একটু মিষ্টির পরিমাণটা বেশি খাই পুডিংয়ের মধ্যে, তার জন্য চিনি আর একটু দিয়ে নিলাম। এরপরে অনবরত নেড়ে চেড়ে এই তো নেড়ে চেড়ে নিচ্ছি, ছাঁকা যেন না লাগে তার জন্য ব্লেন্ডারে এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই মিশ্রণটা, তাহলে এই তো দেখুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে মিশ্রণটা খুব সফট হবে, পুডিংটাও খুব সফট হবে, আর চেলে নিতে হবে না। এই তো দেখুন পারফেক্ট মিশ্রণ তৈরি হয়েছে। এখন যেন ডিমের গন্ধ না আসে তার জন্য একটু এলাচের দুধ ঢেলে নিচ্ছি। আগে থেকে ঠান্ডা করে রাখা দুধ একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এই তো মিশ্রণটা অ্যাড করে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি। একটু এলাচের ফ্লেভার দিয়ে দিব, ডিমের গন্ধ যেন না আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই তো নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার পুডিংয়ের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন এই বাটির মধ্যে ঢেলে দিব। এই তো ঢেলে দিলাম। এখন রাইস কুকারের মধ্যে পানি দিয়ে একটা কাপড় ভাঁজ করে দিয়ে দিব, যেন স্টিম করার সময় পানিটা উপর দিকে না আসে। এই তো দেখুন, পাত্রের মধ্যে একটা পুতো বা ভারী কিছু দিয়ে দিলে হয় কি পানি ঢুকবে না, আর স্টিম করতেও খুব ভালো হয়, পুডিংটাও খুব ভালো ওইভাবে। এই তো পুডিং হয়ে গেছে আমার। পুডিংটাকে এখন এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব বা দেড় ঘন্টা যে যে। এই তো আমার পুডিং তৈরি হয়ে গেছে, বের করেছি থেকে পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। এই তো দেখুন কত সফট হয়েছে, মজাদার।